এই যে দেখেন এই বেসিং এর কাজটা একটি ভাই যিনি কাজ করছেন, এটা দেখেন এক ব্যানে কিন্তু ওই যে ওই পর্যন্ত দিচ্ছে। তার মানে কি, এখন আমি এখান থেকে যদি জিআই তার একটা ঢুকাই, একেবারে আমার ওই কলজা পর্যন্ত চলে যাবে। জালি খুইলা আমি কখনো যদি ক্লিয়ার করতে হয় সুন্দর করে আমি ক্লিয়ার করতে পারবো। তাইলে হইলো কি, একই ফ্ল্যাটে এখানে করলাম একরকম, আরেক জায়গায় করলাম আর এক রকম। তাইলে আমি একটু খেয়াল করে কেন করলাম না, এটা একদম সঠিক কাজ করা। আমি এই কাজটা ওনার প্রশংসা করি যে উনি এই কাজটা খুব ভালোভাবে করছেন। এটা ভবিষ্যতের, মানে ভবিষ্যতে কি হবে সেটা চিন্তাটা করছে। কখনো সমস্যা হবে জালি খুলে এখান থেকেও পাঞ্চ করতে পারবে এবং বেসিং এর মিউজিক পাইপ খুইলা এখান থেকেও পাঞ্চ করতে পারবে। তাইলে হইলো কি, আমার জ্যাম হইলে অনেক সময় মিস্ত্রি ডাইকে পাওয়া যায় না, তখন নিজেদেরই করতে হয়। এরকম বহুত দেখছি আমি। হ্যাঁ, এই কারেন্টের তার অথবা জিআই তার দিয়ে নিজেরাই এরা পরিষ্কার করে। তো এই জন্য কাজ করতে হলে এটা খেয়াল রাখতে হবে কাজটা যেন আমার সহজ হয়, যে কেউ এসে যেন করতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। ভালো থাকবেন।